8ই আগস্ট খুলতে চলেছে ব্রহ্মাণ্ডের সিংহদুয়ার। এবং ব্রহ্মাণ্ডের সিংহদুয়ার যেদিন খোলে সেদিন মানুষের সমস্ত মনোবাঞ্ছা যেগুলো পূরণ হচ্ছে না, সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয় সঠিক প্রসেসে যদি একটি নিয়ম করা যেতে পারে। কি করবেন? 8ই আগস্ট সকাল 8টা বেজে 8 মিনিটে এই নিয়মটি করতে হবে। এই সময়কালে একটা সাদা পেপারের মধ্যে লাল কালির পেন দিয়ে আপনার যে স্বপ্ন বা আপনার যে ইচ্ছা মনস্কামনা রয়েছে সেটা 8বার লিখবেন। এরপর সেই কাগজটিকে 8বার ফোল্ড করবেন। 8বার ফোল্ড করার পর লাল হলুদ ধাগা দিয়ে সেই যে পেপারটা রেডি করলেন সেটা 8বার জড়াবেন এবং 8টা গিঁট দেবেন। এরপর আপনি যখন ঘুমাতে যাবেন সেটি আপনার বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়বেন এবং পরদিন সকালবেলা ওটা আগুনে পোড়াবেন। আগুনে পোড়ানোর পর যে ছাইটা হবে সেটা হাতে ধরে আপনার চারিপাশে, মাথার চারিপাশে 8বার ঘোরাবেন। মাথার চারিপাশে 8বার ঘোরানোর পর সেটি ব্রহ্মাণ্ডের দিকে ছুঁড়ে ফেলে দেবেন, ব্রহ্মাণ্ডে সেটা উড়িয়ে দেবেন এবং বলবেন ভগবানকে যে হে ইউনিভার্স, হে ভগবান, আমি জানি আমার এই সমস্ত মনস্কামনা পূরণ হয়ে গেছে। 8বার বলবেন, দেখবেন 8 দিনের মধ্যে আপনার কিন্তু রেজাল্ট আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে লিখবেন হর হর মহাদেব, এবং ভালো লাগলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।